কুয়েত প্রবাসীদের জন্য সুখবর দিয়েছে কুয়েত সরকার। আপনারা অনেকেই ইতিমধ্যেই জানেন যে কুয়েতে চলমান বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কার্যক্রম এর সময়সীমা আরও বাড়ানো হয়েছে, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত এখন আপনারা এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন। তো যে সমস্ত প্রবাসীরা এখন পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে পারেনি, আপনারা অনায়াসেই সেটি করে নিতে পারবেন। গতকাল আরব টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন জাতীয়তার প্রায় আটষট্টি জন প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে কুয়েতের বিভিন্ন স্থান থেকে, যারা কিনা অবৈধভাবে কুয়েতে অবস্থান করছিলেন এবং ভিসা লঙ্ঘনের দায়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আরব টাইমসের বরাত দিয়ে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে কুয়েতে চলমান সাধারণ ক্ষমার সময়সীমা আগামী সতেরোই জুন শেষ হতে যাচ্ছে। এই সতেরোই জুনের আগে যে সমস্ত অবৈধ প্রবাসী রয়েছে, যারা কুয়েতের আইন লঙ্ঘন করেছে, তাদেরকে অবশ্যই কুয়েত ছেড়ে যেতে হবে এবং যারা তাদের সংশোধনের সুযোগ পেয়েছেন তারা তাদের সংশোধনের সুযোগটি এই সতেরোই জুনের আগে কিন্তু করে নিতে হবে। অন্যথায় সতেরোই জুনের পরে কি হবে এখন আসলে এই বার্তা দেওয়া হয়নি। তবে যেহেতু এখনই কুয়েতের যে চলমান অভিযান রয়েছে সেই অভিযানগুলো অব্যাহত রয়েছে এবং প্রতিদিনই কিন্তু অনেক প্রবাসীদেরকে গ্রেফতার করা হয়েছে কুয়েতের বিভিন্ন অঞ্চল থেকে। তো আপনারা যারা আসলে বিভিন্নভাবে অবৈধ রয়েছেন তারা অবশ্যই সতেরো জুনের আগে আপনারা আপনাদের নিজ নিজ দেশে ফিরে যান এবং যদি আপনাদের সুযোগ থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ভিসা সংশোধন করে কুয়েতে আবার আপনারা বৈধ হতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে যারা কুয়েতে ভিসা সংশোধন করতে চাচ্ছেন তারা চাইলে সকাল নয়টা থেকে যে অফিসিয়াল টাইমটি রয়েছে সেই অফিসিয়াল টাইম অনুযায়ী আপনারা ফরওয়ানিয়া অথবা মুবারক আল কাবিরে যাওয়া যাত্রা রয়েছে সেখানে গিয়ে সেটা আপনারা করতে পারবেন। এবং যারা দেশে চলে যেতে চাচ্ছেন তাদেরকে একইভাবে বিকাল দুইটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা ফরওয়ানিয়া অথবা মুবারক আল কাবিরের যে যাওয়া যাত্রা রয়েছে সেখানে গিয়ে আপনারা আপনারা আপনাদের যে ডকুমেন্টস রয়েছে সেগুলি নিয়ে গিয়ে সেখানে স্টাম্পিং করে নিয়ে এসে আপনারা দেশে চলে যেতে পারেন। তো আপনারা যারা আসলে কুয়েতে অবস্থান করছেন অবশ্যই আপনারা কুয়েতের আইন কানুনগুলো মেনে চলবেন এবং এই সতেরো জুনের আগেই যে সমস্ত প্রবাসীরা দেশে চলে যেতে চাচ্ছেন আপনারা দেশে চলে যান অথবা আপনারা আপনাদের ভিসাটি আবারও সংশোধন করার চেষ্টা করুন। তো ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে ইনশাআল্লাহ নতুন আরও কোনো ভিডিওতে।